কি ব্যাপার, এই ছিল যে
হাত ছাড়ো, ওর হাত ছাড়ো।
হাত ছাড়ো, ওর হাত ধরে তুমি। এই কে তুই?
এই তুই
হ্যাঁ,
সরো, ছাড়ো কে? তোমাকে না বলছি আর কখনো আমার সামনে না আসতে, তুমি বারবার।
যাই, rolling, 5 4 3 2 1 0 0 and action.
এখন বলো।
কি বলবো?
ওই যে উসেন বোল্ট।
আরে ওইসব কথা পরে, আগে তুমি বলো এই ভর দুপুরবেলা তুমি এভাবে দৌড়াইতেছিলা কেন?
আর বইলো না, গেছিলাম বাদল মামার বাড়িতে, কিছুই কইলাম না, ধরলাম না, শুধু শুধু।
দাঁড়াও দাঁড়াও, বাদল ভাই আবার কবে থেকে তোমার মামা হইলো?
দেখো বাদল ভাই মানে বাদল মামা তোমার আমার বাবাদের, তোমার আমার বাবাদের বন্ধু। ঠিক সময় বিয়ে করলে এর পোলা হয়তো আমাদের বন্ধু, আর এর মাইয়া হয়তো আমাদের বান্ধবী।
আহা, বাদল ভাইরে ভাই ডাকার জন্য বাবাদের কাছ থেকে তো কম মাইর খাও নাই, তখন তো বাদল ভাইরে মামা ডাকো নাই, এখন এমন কি হইলো যে বাদল মামারে এখান থেকে যাই, হ্যাঁ, এখন এমন কি হইলো যে বাদল ভাইরে মামা ডাকতেছো?
হ্যাঁ
আর ডাকলে মামা ডাকবা কেন, কাকা ডাকবা।
ঠিকই তো, ডাকলে কাকা ডাকমু। আচ্ছা বাদ দাও, পরে বুঝাই মনে। অহন কো কই যাইতেছ? তোমার কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
থাক, আর পাম দিতে হইব না।
জিরো অ্যাকশন।
এ ছাড়ে না, ঘুরে না রে, আরে ছাড়ে না, দিতে বলে।
টান দে, টান দে, একটু সুতার ধরি, সুতার ধরি,
এই ক্লুজ ঘুরবো।
ঘুরাই ঘুরাই, একটু ঘুরাই, এদিক ঘুরাই। হ্যাঁ, এই রাখি, এই রাখি, এই রাখি, নাটা এটা এদিকে, ভালো ভালো দিকটা এদিকে রাখি। হ্যাঁ, দেখা দিত হৃদয়। হ্যাঁ, এই
ঘুরি আমার
তাল গাছ, তাল গাছে, এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। হ্যাঁ সুন্দর। তাকাই একটু ইমরানের দিকে তাকাই,
আর আকাশে
আমি উনুলে রে।
ইমরানের দিকে তাকাই, এক ঘুরিয়ে করতেছে।
উড়ো,
তারপরে ভিডিও বন্ধ।
হ্যাঁ
এই যে ঘুড়ি।
আরে আমার কাছে দাও না, এই হাতটা হালকা চলো একদম।
ওকে, সুন্দর সুন্দর। অ্যাকশন।
কি ব্যাপার, তুমি কান্না করতেছো কেন?
আমার হাতের আংটিটা আছে না, ওই পানিতে পড়ে গেছে।
ঠিক আছে, সমস্যা নেই, তোমার জন্য একটি উপহার নিয়ে আসছি।
ও, এটা আমার খুব সুন্দর হয়েছে, তাহলে তুমি এটা পরায় দাও।
ইউটিউবে টাকা পাইছি, পায়া তোমার জন্য কিনে নিয়েছি।
টাকা পেয়েছি তো ফেসবুক থেকে, এই জন্য তোমার জন্য কিনে নিয়ে আসছি।
ও আচ্ছা।
হ্যাঁ বাহ সুন্দর।
হাসি। ওকে।
হ্যাঁ হয়েছে, ওকে রেডি। কাপড় পাড়া দিও না,
না খুলে দিবেন না, খুলে দিয়ে হ্যাঁ কোথা
একটু ঘুরো।
থাকবো না, থাকবে। এটা সেট একটা গানে লাগাবো।
দাঁড়ান, আরেকটা শট নেই। Ready, action.
কি সুন্দর না?
ঝামেলা নিয়ে বাঁচেন কেন? আমি আমার কান অব্দি আহে না ভাই, ওই মানুষই খালি
ভাইয়া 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 যাই, এখন আর টাইম নেই। এখন একবার রাত 11টা পর্যন্ত কোনো কাপজাপ চলবো না, খালি খাওয়ার বিরতি ছাড়া। একটু পিছনে আসো, আসো, হ্যাঁ পিছনে আসো, বাম পায়ে ভর দাও।
আমি আমি আমি
ইয়া ঠিক
এই যে পায়
আমাদের ডিরেক্টর রাজা সাহেব ডিরেকশন দিচ্ছে।
আছে, একদম ঠিক আছে, রাইট। এইটাই যাবো।
রোলিং।
3 2 1 0 অ্যাকশন।
জান, তুমি তোমার ভাইয়ের কথা রাজি হয়ে গেলা বিয়েতে?
ছাড়ো, তুমি তো আমার ভাইয়ের ভালো মতোই চিনো। আমি যদি আমার ভাইয়ের কথা বিয়ে না করি তাহলে তোমারও বাঁচায় রাখবে না আর আমারও মাইরা ফেলবে। তাই আমি মনে করি তুমি অন্য কাউরে।
আমি তো তোমার মন থেকে ভালোবাসছিলাম, আমি অন্য কারো কিভাবে বিয়ে করব?
হাত ধরো, হাত ধরো, একটু উপরের দিকে হাত ধরো,
জান, বোঝার চেষ্টা করো না প্লিজ।
আলতো করে হাতটা ছড়ায় দাও,
ছাড়ো, পারলে আমারে ভুলা যাবে।
চলে যাও।
কিভাবে ভুলে যাবো আমি?
হ্যাঁ পাগলামি করো,
বোঝার চেষ্টা করো না।
এইভাবে তুমি আমার ভুলে যেতে পারো না।
তুমি এইভাবে আমার ভুলে যেতে পারো?
হাতটা ধরা মারো, পাইছি, যাও ওই পাশ থেকে।